আর কত কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল, গেল না আমার দুঃখেরই কপাল। ওরে আশা করে ঘর বানাইলাম, বসত করব বলে, ওরে চাল ছাইতে পারলাম না আমি, চাল ছাইতে পারলাম না আমি, উড়াইয়া নিল ঘরের চাল দয়াল, উড়াইয়া নিল ঘরের চাল, গেল না আমার দুঃখের কপাল। দয়াল, গেল না আমার দুঃখের কপাল। আশা করে গাছ লাগাইলাম ফল পাব বলে, ওরে জল দিতে পারলাম না আমি, জল দিতে পারলাম না আমি, শুকায়া গেল গাছেরই ডাল দয়াল, শুকায়া গেল গাছেরই ডাল, গেল না আমার দুঃখেরই কপাল। আর কত কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। ওরে হালে দিলাম, নাঙ্গল দিলাম, জমি দিলাম চুষে, ওরে পরের জমি চুষতে চুষতে নিজের জমিন হয় বেহাল দয়াল, নিজের জমিন হয় বেহাল, গেল না আমার দুঃখেরই কপাল। আর কত কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। দয়াল, গেল না আমার দুঃখেরই কপাল। ওরে জল দিতে পারলাম না আমি, জল দিতে পারলাম না আমি, শুকায়া গেল গাছেরই ডাল দয়াল, শুকায়া গেল গাছেরই ডাল, গেল না আমার দুঃখেরই কপাল। আর কত কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার দুঃখেরই কপাল, গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল।